আশা করি বন্ধুরা আপনারা প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব যে আপনার গ্রাম পঞ্চায়েতে আপনার Residential certificate বা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট কীভাবে অ্যাপ্লিকেশানটি লিখবেন সম্পূর্ণ বাংলাতে, সেটি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিকে জানাবো। প্রথমত আপনারা কি করবেন, একটি এ ফোর সাইজের পেজ নিয়ে নেবেন। তো পেজ নেওয়ার পরে আপনারা প্রথমে লিখবেন মাননীয় পঞ্চায়েত প্রধান, তারপরে আপনারা লিখবেন এখানে পঞ্চায়েত নাম, আপনার যে পঞ্চায়েত নাম থাকবে সেই পঞ্চায়েতের নামটা আপনারা এখানে লিখবেন। পঞ্চায়েতের ঠিকানা মানে যেই ঠিকানা থাকবে আপনার সেই ঠিকানাটা এখানে লিখে দিবেন। তো বিষয়টি আপনারা কি লিখবেন, এখানে বিষয়টা যেটা লিখবেন, বিষয় লেখার পরে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাওয়ার জন্য আবেদন। তো ঠিক আছে, এটা লেখা হয়ে গেল। তো হয়ে যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন মহাশয়, লেখার পরে সবিনয় নিবেদন এই যে আমি, মানে আপনার নিজের নাম আপনি এখানে লিখবেন, পিতা আপনার বাবার নাম যেটা হবে আপনি সেটা লিখবেন, আপনার গ্রাম পঞ্চায়েতে অন্তর্ভুক্ত গ্রাম মানে তোমার নিজের যে গ্রাম রয়েছে সে গ্রামটা এখানে লিখে দেবেন, ঠিক আছে। তো গ্রামটা লিখে দেওয়ার পরে এখানে তার পোস্ট, থানা, জেলা এর একজন স্থায়ী বাসিন্দা হইতেছি লেখা হয়ে গেল। তো লেখার পরে আপনারা তারপরে এখানে কি করবেন, আপনার যে প্রয়োজনে দরকার সেটা লিখতে হবে। তো যে কারণে আপনি সার্টিফিকেটটা চাচ্ছেন যে এই জায়গায় আমি জমা দেওয়ার জন্য বা কোনো ফর্ম ফিল আপ করার জন্য, সেটা উল্লেখ আপনারা কিন্তু এখানে করে দেবেন। এর জন্য আমি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেটের প্রয়োজন, ঠিক আছে। তারপরে এটা লেখা হয়ে গেল। তারপরে নিচের দিকে এসে আপনারা লিখবেন যে অতএব মহাশয় বা মহাশয়ের নিকট বিনত নিবেদন, আমাকে দ্রুত সম্ভব স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট পাইবার ব্যবস্থা করিয়া বাধিত করিবেন, ঠিক আছে। এটাই টোটাল লিখলেই হয়ে যাবে। এখানে কি করবে, ধন্যবাদে বিনীত লেখার পরে আপনার কি করবেন, এখানে নামটা লিখবেন এবং শেষের দিকে আপনি এখানে কি করবেন, আপনার যে যোগাযোগ বা মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন, স্থান আপনি যেখান থেকে লিখছেন সেটা লিখলেন এবং এখানে তারিখ মানে যে তারিখে আপনি ওখানে আবেদন করবেন সেই তারিখটা এখানে কিন্তু উল্লেখ করে দেবেন, ঠিক আছে। তো ভিডিওটি এখানে পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আপনারা কোন ধরনের আর অ্যাপ্লিকেশান চান সেটি কমেন্টে জানাবেন, সেই ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন।